আসন্ন মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন ঘিরে প্রচারণার মাঠে ট্রাম্প কামালার হাড্ডাহাড্ডি লড়াই চলছে। মার্কিন ভাইস প্রেসিডেন্টকে টেক্কা দিতে আটঘাট বেঁধে জোর প্রচারণায় নেমেছেন Donald Trump. এরই অংশ হিসেবে মঙ্গলবার মিশিগানে যান সাবেক এই মার্কিন প্রেসিডেন্ট। ট্রাম্পের প্রচারণা মানেই যেন কামালা হ্যারিসকে ব্যঙ্গ বিদ্রুপ করা। এদিনও কামালাকে এক হাত নিতে ছাড়েননি ট্রাম্প। মিশিগানে গিয়ে যুক্তরাষ্ট্রকে নিরাপদ করার প্রতিশ্রুতি দেন Donald Trump.
We're here today to talk about how we are going to stop the Kamala crime wave that is going on at levels that nobody's ever seen before.
তিনি বলেন, Kamala Harris ক্ষমতায় এলে মার্কিনরা আবারও বিশৃঙ্খলা, অপরাধমূলক কর্মকাণ্ড ও ধ্বংসের সাক্ষী হবে। এ সময় একটি পরিসংখ্যান তুলে ধরে ট্রাম্প অভিযোগ করেন, দায়িত্ব নেয়ার পর তেতাল্লিশ শতাংশ অপরাধমূলক কর্মকাণ্ডের নেতৃত্ব দিয়েছেন Kamala Harris.
And she is, as you know, the most radical left person ever even thought of for a high office, certainly for the office of president.
রিপাবলিকানরা হোয়াইট হাউসে ফিরে গেলে যুক্তরাষ্ট্রে আবারও শান্তি শৃঙ্খলা ফিরে আসবে উল্লেখ করে ট্রাম্প বলেন, মার্কিনরা এমন যুক্তরাষ্ট্র দেখবে যা আগে কখনো দেখেনি।
People don't know the real Kamala, but I do. And
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
এবার নিজের সাবেক মুখপাত্র স্টিফানা গ্রিশামের সমালোচনার মুখে পড়লেন Trump.
I wasn't just a Trump supporter.
Democratic পার্টির জাতীয় সম্মেলনের দ্বিতীয় দিনে ট্রাম্পের বিরুদ্ধে স্টিফানা অভিযোগ করে বলেন, Donald Trump তার সমর্থকদের বেসমেন্টের বাসিন্দা বলে উপহাস করেন।
I was a true believer. I was one of his closest advisors. When I was press secretary, I got skewered for never holding a White House briefing.
ট্রাম্পের কোনো সহানুভূতি, নৈতিকতা নেই বলেও সমালোচনা করেন স্টিফানা।
It's because, unlike my boss,
বর্তমানে তিনি কামালা হ্যারিসকে সমর্থন করছেন। রাইসা জান্নাত, সময় সংবাদ।